আসসালামু আলাইকুম সোহাগ মেশিনারি সম্মানিত ভিউয়ার্স আজকে আমাদের শোরুমে অনেকগুলা গাড়ি अवेलेबल হয়ে গেছে সম্মানিত ভিউয়ার্স আমাদের কিন্তু ছোট বড় সকল প্রকার গাড়িতে কিন্তু স্বল্প মূল্যের ডিসকাউন্ট চলছে আপনারা সবাই চলে আসবেন সোহাগ মেশিনারিতে এখন কিন্তু ডিসকাউন্টের সময় আমরা সকল গাড়ি অল্প দামে বিক্রয় করছি আমাদের শোরুমে ছোট বড় সকল প্রকার গাড়ি হিউজ পরিমাণ রয়েছে বিভিন্ন কোয়ালিটির গাড়ি কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে সোহাগ মেশিনারিতে আমরা কিন্তু এই গাড়িগুলো খুবই অল্প দামে বিক্রয় করে থাকি আমাদের শোরুম সকল গাড়ি ও কিন্তু খুবই অথেন্টিক আমাদের সকল প্রকার হিউজ পরিমাণ রয়েছে আমরা সকল গাড়ি ও পাঠ পত্র কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও দিয়ে থাকি আপনারা এগুলো অর্ডার করতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের শোরুমের লোকেশনটি হলো বেলেমান বাজার মহেশপুর জিনেদা প্রপার রোডের ডান সাইডে